আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, নাম হলো সুপার ড্রাগন। প্রোডাক্টটির সাইজ হচ্ছে আপনার 7 ইঞ্চি লম্বায় 7 ইঞ্চি। প্রোডাক্টটি বাড়তি আছে 2.5 ইঞ্চি, সামনে 2.5 ইঞ্চি বাড়তি আছে। প্রোডাক্টটি 7 ইঞ্চি বাড়তি আছে। এটার নাম সুপার ড্রাগন। লিঙ্গ হবে শক্ত এবং লম্বা, ঘন্টার পর ঘন্টা আপনারা কাজ করতে পারবেন। আর এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন। ব্যবহারের পর ভালো করে পরিষ্কার করে রেখে দেবেন। যারা নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মালটা খুব সফট, 7 ইঞ্চি লম্বা, সামনে 2.5 ইঞ্চি বাড়তি আছে। যারা নিতে আগ্রহী এই নাম্বারে যোগাযোগ করুন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে স্টকে মাল আছে। যারা নিতে আগ্রহী এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।